বাবা সেদিন রাত্রিরে আমায় ডেকে পাঠালো, বলল খোকা তোর সাথে একটু দরকার আছে, রাত্রিরে আসিস তো। গেলাম। বাবা বলল কিরে তুই তো ভালোই চাকরি করছিস, তা বিয়ে থা করবি না? আমার অফিসের যে বড়বাবু তার মেয়ের সাথে না তোর বিয়ের মোটামুটি কথা আমি ঠিক করে রেখেছি, তুই শুধু হ্যাঁ বললেই। আমি বললাম বাবা দেখো এখন বিয়ে তো আমি এখনও নিজেকে তৈরি করতে হবে, তো একটা বিয়ে বলে হুটপাট। বাবা বললো আরে আর কবে করবি, বয়স তো হয়ে যাচ্ছে, বিয়ে ঠিক মতন বয়সেই করতে হয়। আমি বললাম ঠিক আছে আমি তোমায় পরে জানাবো। আমি ঘর থেকে বেরিয়েছি, দেখি এক দাদা বলছে বাবা কি বললো রে? আমি বললাম এরম। বলছে খবরদার ওই ফাঁদে পা দিস না, আমার শালির মেয়ে তার সাথে তো তোর মোটামুটি ঠিকই আছে, আর শালির মেয়ে তো দেখেছি সেই পুরো একদম ক্যাটরিনা কাইফ। আমি বললাম দাদা এরম দেখ ক্যাটরিনা কাইফ ফাইফ অত সুন্দরী আমাদের আমাদের সাথে অ্যাডজাস্ট হবে না তো, ঠিক আছে আমি তো পরে। তারপরে দেখি আর এক আর এক দা আমার আর এক দাদা ছোটদা দাঁড়িয়ে আছে। ছোটদা বলছে কী রে বড়দা কী বললো রে? আমি বললাম ওই ওর শালির সাথে আমার বিয়ের কথা। আমাকে আলাদা ডেকে বলছে খবরদার ওই ফাঁদে পা দিস না, ও শালিকে দেখেছিস তো একটা চোখ টেরা মতন কিরম দেখতে একদম বাজে, তোর সাথে মানাবে না। তোর আমি এখন ওইসব চিন্তাই করছি না। তা এবারে তখন ও বললো এক কাজ কর তুই। আমি বলছি কি? আমি যেন বিরাট বিপদে পড়ে গেছি। বলছে তুই আমার তো ভাইরা যে আছে ওর মেয়েকে তো দেখেছিস, আরে টগরির কথা বলছি, কি সুন্দর দেখতে, আর ও তো আবার প্রচুর গানেরও টিউশনি করে। আমি বললাম ঠিক আছে। আমি বললাম টগরি মানে যে ও তো ট ট করে কথা বলে, সে গান করছিল দেখলাম টু টু টোয়েল টোটি টা টে টেনো টেমন টুটা টোটে টা টে টে ট টা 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 টো টা টে টাটা টোটি টাটোরে রে টে টা টে টোটুরি টো টটে টি টা টা টে টে ট টা টা টা। দাদা বলছে হ্যাঁ একটু ট ট করে বলে। আমি বলছি ও বলছিস গানের টিউশনি করে, ও তো ট ট করে সব বলে, টিরে টালোয়া টি টেরাম। আমি বললাম ঠিক আছে ঠিক আছে, সে ট দিয়ে বলুক দেখছি আমি দেখছি তার ঠিক আছে।
এদিকে তার পরের দিনই দেখি সকালে ছোট দিয়ে এসছে, বলছে কিরে ভাই ভালো আছিস? বলছে এই তো চলছে। বলছে আমার, বলছে তোকে তো পুরো হিরোর মতন দেখতে হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ হিরো তো আমি জন্মের থেকেই। তাই বললাম, আমি বললাম তাহলে কি তুই কি এসেছিস কোনো কাজে নাকি? বলছে আরে তোর সাথে একটু প্রাইভেট দরকার আছে। আমি তো বুঝে গেছি, আমি বলছি প্রাইভেট দরকার কি বল? বলছে তোকে বাবা দাদা ফাদা ওরা কি সব মেয়ে বিয়ে দিচ্ছে, খবরদার যেন ওদের ফাঁদে পা দিস না। আমি বললাম তাহলে কি তুই ফাঁদ পাতিস নি তো? বলছে কি বলছিস ফাঁদ, আমার জায়ের মেয়েকে দেখেছিস তো, ওরা আমি কথা বলেছি, দিদি বলছে ওরা প্রচুর দেবে। হ্যাঁ, আমি বললাম কী দেবে? বলছে আরে ক্যাশ টাকা দেবে, গয়নাগাটি। আর মেয়ে তো একদম সেই তুখোড়, যে বাংলা জানে না, ইংলিশ মিডিয়ামে পড়া মেয়ে একদম, আর দেখতে একদম ফাটাফাটি। তো আমি বলছি যে বাংলা জানে না? বলছে আরে সে না জানা, ওদের ইংলিশ এরম করে সব কথা বলে। আমি বলছি তাহলে তো বাংলা জানে না, এখানে তো অসুবিধে, আমরা তো বাঙালি। আচ্ছা আমি দেখছি দাঁড়া, ভাবছি আমি। তার দুপুরবেলা খেতে বসেছি, আমার একটু দেরি হয়ে গেছে, মা আর আমি খাচ্ছি বসে। মা আমাকে বলছে শোন খোকা, বিয়েটা কিন্তু একটা ছেলে খেলা না, বিয়েটা মানে তো সারা জীবনের ব্যাপার। তোকে যেই বলুক, তোর বাবা বলুক, দাদা বলুক, কাকা বলুক, জ্যাঠা বলুক, দিদি বলুক, তুই নিজের বিবেচনা দিয়ে নিজের বুদ্ধি দিয়ে সব কাজ করবি, এক এদের কারোর কথায় কিন্তু কান দিবি না, বুঝতে পেরেছিস? বিয়েটা কিন্তু সারা জীবনের ব্যাপার।